হরে কৃষ্ণ, রাধে রাধে। krishna gopal চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের বাড়িতে, গোপাল সোনাদের মামা বাড়িতে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে দুদিন ধরে কেন গোপাল সোনাদের কোনো ভিডিও আসছে না, সেজন্যই আজকে বিশেষ করে আমি খুব তাড়াতাড়ি করে ভিডিও এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন, গোপাল সোনার কিন্তু ননীবাবুর কিন্তু মেকওভারও চেঞ্জ হয়ে গেছে বাড়িতে আসার পরে। ওর কিন্তু লিপস আইসের যে মেকআপটা ছিল সেটা কিন্তু উঠে গেছিলো, বাড়িতে আসার পরে কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। কেমন লাগছে লুকটা অবশ্যই আমাকে সবাই কমেন্টে জানাবেন। তো এখন যেহেতু চন্দন যাত্রা চলছে, তাই কিন্তু গোপাল সোনারা চন্দন মাখিয়ে চন্দন লাগিয়ে তারপরে ওরা স্নান করে নিচ্ছে। আজ কিন্তু স্নান করার পর্ব, আর আমি আপনাদের সাথে স্নান করা আর পোশাক যে পরিবর্তন সেই ভিডিওই শেয়ার করছি, আর অন্য লং ভিডিও করছি না। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে মোহিনী একাদশী, তো মোহিনী একাদশী যে সুন্দরভাবে শৃঙ্গার সেটা আপনারা আজ দর্শন করুন। ট্রেনে কিন্তু কোনো ভিডিও আমি এবারে ওঠাতে পারিনি, তার জন্য আমাকে আপনারা দুঃখিত, আমি আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে, কারণ আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ট্রেন ট্রেন জার্নি ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু ট্রেনে এবার আমি অসুস্থ হওয়ার কারণে ট্রেনে আমি লং ভিডিও উঠাতেই পারিনি। একটু হালকা উঠিয়েছি, সেটা আমি শর্টসের মাধ্যমে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখুন, গোপুসোনা কিন্তু ননীবাবু গোপুসোনা আগেই স্নান করে নিয়েছে, শৃঙ্গার করে নিয়েছে, ও অলরেডি বসে পড়েছে আসনে। এরপর ননীবাবুর পালা, ননীবাবুকে স্নান করিয়ে দিয়ে সুন্দরভাবে গা মুছিয়ে দিচ্ছি, যাতে ননীবাবুর স্কিনে বা শরীরে কোনো জল না থাকে। আর আপনারা অনেকেই কালকের থেকে আমাকে অনেকেই কমেন্ট করছেন যে কেন লং ভিডিও আসছে না, অনেক দিনই লং ভিডিও দেওয়া হয়নি, কারণ প্যাকিংয়ের ব্যাপার ছিল, সেজন্য আমি লং ভিডিও একটাও দিতে পারিনি, সেজন্য আমাকে ক্ষমা করবেন আপনারা। তো দেখুন, শেষ পর্যন্ত কিন্তু ননীবাবু এই পোশাকটাই পছন্দ করেছে, তাই আমি এই পোশাকটাই ননীবাবুকে এখন পরিয়ে দিচ্ছি। তো ননীবাবু সুন্দরভাবে পোশাক পরে নিয়েছে, এরপর ননীবাবু জুয়েলারি পরার পালা। তো এর সাথে কিন্তু যদি আমি হেভি জুয়েলারি পরাতাম তো ভালো লাগতো না, তার জন্য আমি সাদা কালারের যে পুঁথির হারগুলো ছিল সেই পুঁথির হারগুলোই কিন্তু ননীবাবুকে পরিয়ে দিয়েছি। গোপুসোনাও কিন্তু সেমভাবে শৃঙ্গার করেছে, গোপুসোনাকে আপনারা একটু পরে দর্শন করবেন দুজনকে একসাথে। দেখুন, শেষ পর্যন্ত কিন্তু গোপুসোনা ননীবাবু এইভাবে শৃঙ্গার করেছে। আর আপনাদেরকে কিন্তু মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই মোহিনী একাদশী পালন করছেন, যারা আমার এই চ্যানেলের মাধ্যমে যারাই আছেন তারা সবাই। তো দেখুন, শেষমেশ আমি বাসিটুকু দিয়ে দিলাম। আর আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অনেক অনেক শেয়ার করুন, আর অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, সাবস্ক্রাইব করবেন krishna gopal channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।